আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকে চাচ্ছেন ভাই ভাই টেলিকম একাউন্ট কীভাবে খুলবো, তো আমি আপনাদেরকে শিখিয়ে দিব ভাই ভাই টেলিকম একাউন্ট কীভাবে খুলবো, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা এই চ্যানেলের নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে ভাই ভাই টেলিকম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আছে রেজিস্টার এনাও অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নামটা দিয়ে দিবেন, তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর ইমেল, তারপর টিউনাল আইডি কার্ড, আইডি কার্ডের নাম্বারটা, তারপরে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপরে পিনটা দিবেন। পিনটা অবশ্যই মনে রাখতে হবে, পাসওয়ার্ড পিন, ঠিক আছে? আর সিলেক্ট ডিভিশন, আপনার বিভাগটা সিলেক্ট করবেন। তারপরে বিভাগটা সিলেক্ট করার পরে এখানে নিচের দিকে আসবেন। আসার পরে একবার দেখবেন রেজিস্টার এনাও অ্যাকাউন্ট এখানে লেখা আছে, ঠিক আছে? রেজিস্টার এনাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে আপনার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা যে অ্যাকাউন্টটা খুলছেন অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিচ্ছিলেন এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। অবশ্যই পাসওয়ার্ড, পিন আর মোবাইল নাম্বারটা মনে রাখতে হবে। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার ভাই ভাই টেলিকম একাউন্ট খুলে গেছে। আশা করি আপনারা সব বুঝতে পারছেন।